তো প্রিয় দর্শক সবাই দোয়া করবেন আমরা লতাকে পরশু দিন কে প্রিয় দর্শক আমরা পরশু দিন লতাকে
আমি যাবো না, ওরা না কয় না, আমি যাবো না তো। আপনারা কয়, আপনি কয় লাভ আছে না,
কে সিজা করতে যাবো মানে কে
ভয় নাই, যা লাগবে।
আর যাবো কে?
কে সিজা করতে যাবো মানে নর্মালি হবে
তাহলে আমি যাবো এক শর্তে, আলিফ আমার সাথে সিজার হবি।
কি শর্ত? ও আলিপো সিজার হবে
হ্যাঁ, তাহলে
কিরে? মানে সে ওই বিদেশের মতো হইলে নাকি যে বেটা সালে এখন বাচ্চা হচ্ছে, তো বিদেশে তখন বেটা সালে বাচ্চা হচ্ছে কাটবি।
তাহলে যায় সিজার হবি। আমি হ্যাঁ না, আমার পেট কাটবি, পুরো পেট কাটবি, তাহলে সমান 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 বেতা না, তাহলে
হ্যাঁ ব্যথা ব্যথা যাতে যাতে গেদার মায় দুইজনের থাকে।
তাহলে সমান সমান পেট কাটবি
দে কোনে কাটবে না দে, আমি কাটার জায়গা মাগা আছে না আছে।
ওর না, নাহলে আপনার সিজার হওয়া লাগবে, বোঝেন নাই? আমারও সিজার হয় সব ঠিক। তাহলে আমি ডাক্তারের কাছে এক সপ্তাহ আমি যাবো, এগারে মোট ঠিক সেলাই হবেন। তারপর
বাসটা দিল আমাক,
কে
আমি তো আমার বদলে পপিকে হতে করলাম।
নেউরি সালা কার একজনের পর আর একজনে দিছে, যারা বেশি গল্প করবি তাকে আগে আগে কব।
আমি গল্প করি না, আমি চুপচাপ।
কত চুপচাপ থাকবেন না তা আমি জানি তো।
বাবু তুই কথা বললু, আমি টুপটাপ।
পটর পটর কর তাহলেই থাকেন, পটর পটর
না ঠিক আছে
লেন লেন আপনারা হরবির কব না নে।
তো চল বাবা যা ডাক্তার দেখা।
আজকে আপনি সিজার হবেন, আপনার আজকে কি পেটের ব্যথা ব্যথা নাই
হ্যাঁ আমার আজকে না
না, আমার দর্শক কি মনে করবে? যাই হোক, আমি এমনি এমনি গেলাম, ঠিক আছে।
এমনি এমনি করছে আসলে। ও ভয় পাচ্ছে যে অনেক অনেক মানুষের সিজার হতে যায় আসলে মারা যায়, বাচ্চা বেঁচে থাকে, এই ভয়টা ও পাচ্ছে। আজ দুই দিন খালি এই ভিডিওই দেখতেছে, এই ভিডিও আর দেখতে দিয়ে না, বুঝতে পারছ? এই ভিডিও আর দেখতে
আমি একাই দেই, ও কি দেখতে দিবি?
মোবাইল দে, মোবাইল দে, আরে মোবাইল দে, এই তুই মোবাইল দে, মোবাইল টিপিস নে, মোবাইল দে, সালপেল মতো খালি মোবাইল টিপিস।
আমি আরো শ্বাস দিতে বাই হরি, বোঝেন না? না কোন টিভি টিকটক দেয়নি,
হ্যাঁ তুই কিসের টিকটক দেখবো তুই? তুই এই শোন,
টিকটক দেই আর হচ্ছে আমি হচ্ছে কামরুল ভাইয়ের ভিডিও দেই, বোঝেন নাই?
এই শোনেক, এই একটা কথা শোন, এই যে জালসার ভিতরে সবাই বলে কিন্তু বাচ্চা পেটে থাকাকালীন তুমি যেটা করবা বাচ্চা কিন্তু সেটাই শিখবি। তুই বাচ্চা পেটে থাকাকালীন তুই টিকটক দেখিস, তোর বাচ্চা টিকটক হয়ে আসবি।
সে আপনার দর্শক আগেই কইছে, বোঝেন নাই?
ও আগেই কয়েছে না?
যে যাবা ওর বাবু ওই একই অবস্থায় হবে।
না ঠিক আছে দুলাই, এই মোবাইল তোমাকে দিয়ে দিলাম, এই 3-4 দিন আর মোবাইল দেখতে দিবে না।
নেই পরে পরে কাটলাম না,
কে লিলিব কে?
আমার তাই লোলা কি দিলি
চল খেতে কাপড় বাদ, তাহলে ডাক্তারের কাছে যা, খেতে কাপড় লিয়া লাগবে না।
কেতা করব কে না, এমাই দাও না
কে এমআই যাবো তখন যে একদিন থাকা লাগবে না নে।
তাই কি থাকবো না সে আমার ব্যাপার পরে।
হ্যাঁ যে একদিন থাকা লাগবে তো। তুই কি দৌড় মারতে যাচ্ছিস, পলাতে
দিন থাকা লাগবে,
হ্যাঁ আমি
যাচ্ছিস? হ্যাঁ
2 দিন থাকা লাগবে না।
আমি সে পরের ব্যাপার পরে
2 দিন থাকা লাগবে না, সমস্যা নাই।
পরে।
দুলার পেটে কাটবো না?
ওরে গেদা 2 মাস আগে তুলেছে তো, তোলার পর সেই গেদা দুধ খায় না।
হুম না দে, আমি পেট মেট কাটা লাগবে না, দে
ওই পেট কেন লাগছে? আমি আমি কলাম যে আপনি ওরম করতেছেন কেন, তো দেখতেছি আপনারা।
না তুই কলু
তুই কলু মানে একজনে লরম পাইলে ভারী পায় নাই।
দুলাই কি নরম নাকি?
দেখ তাহলে আমি কথার কথার করছি, উডা গা টিপি কি লরম বোঝা যায় নাহি?
তে তুই তো কলু
মানে আমি কইলাম আপনি সেই কথার অনুযায়ী শুরু করেন না,
ওই কথা যে বুবা পালে তাই ক।
বোবা পাইলাম তাই না, কিন্তু আমরা কই যে।
ও বুবা দুলু না দুলাই দেই বুবা নাকি?